এই ফেসবুক প্ল্যাটফর্মে ভাইরাল হতেই হবে। আর ভাইরাল হওয়ার জন্য আপনার কি কি করা প্রয়োজন আর কি কি করবেন, আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ঠেলাঠেলি, টানাটানি, হ্যাঁচড়াহ্যাঁচড়ি করবেন না, মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি দেখবেন, তাহলেই আপনি মূল বিষয়গুলো বুঝতে পারবেন। আজকে যারা ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটিতে কাজ করছেন, মনে বড় আশা নিয়ে এসেছেন যে এখান থেকে আপনি অর্থ উপার্জন করবেন এবং এখান থেকে আপনি একটা ভালো সম্মানীয় ভাতা পাবেন। তার জন্য আপনার কি কি করতে হবে অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আমরা ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটি যখন খুলি, বিভিন্ন ধরনের ভিডিও যখন তৈরি করতে যাই, তখন কিন্তু আমরা বিভিন্ন ধরনের মানে বিতর্কের বা হেনস্থার শিকার হই। আমরা বিতর্ক বা হেনস্থার শিকার হলে কিন্তু আমাদের মন ভেঙে যায়। আমাদের মন ভেঙে গেলে কিন্তু চলবে না। এখানে আপনাকে ধৈর্য ধরে স্ট্রংভাবে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। আপনি যখন মন ভেঙে যাবে আর আপনি যখন পিছপা পড়ে যাবেন, তখন কিন্তু আপনি হেরে যাবেন। আসলে হেরে গেলে চলবে না। এবার মূল আলোচনায় আপনাদের মাঝে আসি। ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটিতে যদি আপনাকে ভাইরাল হতে হয়, আর ভাইরালের জন্য আপনার সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে হবে, মানুষের মনোরঞ্জন করতে হবে এবং ফেসবুককে আপনার প্রতি একটা আগ্রহ অনুভূতি জাগাতে হবে। এর জন্য আপনার ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে এবং ভালো ভালো ভিডিও দিতে হবে। এবার আসি মূল একটি আলোচনায়। ভালো ভিডিও বলতে কি বোঝায়? আপনার ফেসবুকে যারা বন্ধু বান্ধব আছে, যারা আপনার ভিডিও দেখে, তারা কোন ধরনের ভিডিওকে ভালোবাসে, কোন ধরনের ভিডিও তারা দেখতে চায়, এই ধরনের টপিক নিয়ে, বিভিন্ন ধরনের টপিক নিয়ে আপনার নিয়মিত ভিডিও বানিয়ে যেতে হবে এবং দর্শকদের মনোরঞ্জন করতে হবে। ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটি হচ্ছে মনোরঞ্জনের প্ল্যাটফর্ম। আপনি দর্শকের যত মনোরঞ্জন করতে পারবেন, তাদের মনের ভিতরে ঢুকতে পারবেন, আপনি এখান থেকে কিন্তু ততই ভাইরাল হতে পারবেন। অবশ্যই এই বিষয়গুলো আপনি মন দিয়ে, অবশ্যই এই বিষয়গুলো আপনার অন্তর দিয়ে গ্রহণ করতে হবে। অনেকেই অনেক ধরনের কথা বলবে, অনেকেই আপনাকে নিয়ে অনেক ধরনের তিরস্কার করবে, আর আপনাকে তিরস্কার করলো আর আপনি ভেঙে পড়ে গেলেন, এই ফেসবুক পেজ প্ল্যাটফর্ম থেকে আপনি আউট হয়ে গেলেন, তাহলে আপনি জীবনে ব্যর্থতা চলে আসলো, আপনি সর্বক্ষেত্রে সর্ববিষয়ে ব্যর্থতা হয়ে যাবেন। আপনার এখানে ধৈর্য ধরে এবং এখানে সমস্ত ধরনের লাজ লজ্জা শরম ফেলে আপনাকে এখানে কাজ করে যেতে হবে। আপনি একদিন যখন সেলিব্রিটি হবেন, আপনার পিছনে দেখবেন হাজার হাজার দর্শক, যারা একদিন আপনাকে নিন্দা করতো, একদিন আপনাকে ঘৃণা করতো, তারাই আপনার পিছনে কিন্তু একসময় ঘুরঘুর করবে। এই ফেসবুক প্ল্যাটফর্মে আজ পর্যন্ত যারা সেলিব্রিটি হয়েছে, তারা বিভিন্ন ধরনের হেনস্থা নির্যাতনের শিকার হয়ে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে তারা কিন্তু দাঁড়িয়েছে। আপনার একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে এখানে কাজ করতে হবে এবং আপনার অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। অরিজিনাল কন্টেন্ট দিতে হলে প্রতিটি ভিডিওর ভিতরে আপনার থাকতে হবে। সেখানে দর্শকরা তারা আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করে ওই ধরনের ভিডিওর পরে আপনার ভিডিও তৈরি করতে হবে এবং নিত্য নতুন ভিডিও দিতে হবে।
এবং সেখানে মনোরঞ্জন ভিডিও দিতে হবে, যে ভিডিওগুলো দর্শকরা দেখে এবং আপনার প্রশংসা করে, এমন ধরনের ভিডিও অবশ্যই নিয়মিত তৈরি করতে হবে যদি আপনি ভাইরাল হতে চান। আর ভাইরাল হওয়ার জন্য অবশ্যই সর্বক্ষণিকই নিত্য নতুন ভিডিও দিতে হবে, নিত্য নতুন কাহিনী, নিত্য নতুন দৃশ্য, নিত্য নতুন জায়গা, নিত্য নতুন সব কিছু আপনাকে তুলে ধরতে হবে। বিভিন্ন ধরনের লোকজন আছে যাদের কথা শুনলে আপনার ফেসবুক পেজ এই প্ল্যাটফর্মটিতে আপনার বিভিন্ন ধরনের ক্ষতি হবে, বিভিন্ন ধরনের উপকার হবে, সেগুলোকে পিছনে ফেলে আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবে একটি বিষয় আপনি মনে রাখবেন যে মূল আলোচনার যে মূল বিষয়, আপনি আজকে একটা পেজ খুলেছেন, কালকে একটা পেজ খুলেছেন, এইভাবে করবেন না। আপনি যে পেজটা নিয়ে আছেন ওই একটা পেজ নিয়ে সামনের দিকে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনি একদিন ভাইরাল হয়ে যাবেন। আমার যদি কথাগুলো বুঝে থাকেন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।